পবিত্র শাবান মাসের আল্লাহ জুমার রজনীতে আমরা আপনার কিছু গোলামগুলো একত্রিত হয়েছি। জোহরের নামাজের পর থেকে গভীর রজনী এখন আল্লাহ পর্যন্ত রব্বুল আলামিন অনেক আলোচনা হয়েছে, কোরআনুল কারীম তেলাওয়াত হয়েছে, জিকির আজগার হয়েছে, নাচ শরীফ হয়েছে, হাম তেলাওয়াত হয়েছে, আল্লাহ দুরুদ সালাম মিলাদ কিয়াম কাসিদা শরীফ পড়া হয়েছে। রব্বুল আলামিন এলাকার মানুষগুলো একত্রিত হয়ে আর্থিক সহযোগিতা করে আল্লাহ তাবারকের ব্যবস্থা করেছেন। রব্বুল আলামিন এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নেক আমলের ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়ে আল্লাহ আপনার মহান দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। সওয়াবটুকু লাখো কোটি গুণ বৃদ্ধি করে এখন এই মুহূর্তে যারা আমাদের প্রিয় নবীজির কদম মোবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির কদমে সালাতু সালাম জানাচ্ছেন, আল্লাহ তাদের সাথে আমাদের এই ক্ষুদ্র নেকামলের সওয়াব আমাদের প্রিয় নবীজির কদম মোবারকে পৌঁছায়া দেন। তামাম আহলে বাইত, আজওয়াজ মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, জান্নাতুল বাকি মুআল্লা যারা শায়িত আছেন, শুহাদায়ে উহুদ, বদর, খন্দক, কারবালা আজ পর্যন্ত দিনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সকলের আরওহা মোবারকে পৌঁছায়া দেন। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত যত মুসলমান নরনারী এই পৃথিবী থেকে বিদায় নিয়ে কবরের জগতে চলে গেছেন, আল্লাহ সকলের আরওহা পাকে পৌঁছায়া দেন। খাস করে তামাম আম্বিয়া ইকরাম, আসহাবি ইকরাম, আউলিয়া ইকরাম, বুজুর্গানে দিন সালেহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফে সালেহিন, আইম্মায়ে তরিকত, আইম্মায়ে শরীয়ত সকলের আরওহা পাক পৌঁছায়া দেন। রব্বুল আলামিন আমাদের এই ভারত উপমহাদেশের জমিনে যত আউলিয়া ইকরাম আপনার মাহবুব বান্দারা ইসলামের খেদমত করে আল্লাহ বিভিন্ন প্রান্তে শায়িত আছেন, সকলের আরওহা পাকে আমাদের এই ক্ষুদ্র সওয়াবটুকু পৌঁছায়া দেন। রব্বুল আলামিন খাস করে হযরত শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম খান জাহান আমাদের অতি নিকটেই ঘুমিয়ে আছেন, হযরত শাহ মিরান রহমাতুল্লাহি আলাইহিম গনার আরওহা পাকে পৌঁছায়া দেন। ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমরা যারা হাত পেতেছি, যাদের ঘরে রহমতের টুকরা মা বেঁচে নাই, যাদের ঘরে বাবা বেঁচে নাই, মা যাদের কবরে, বাবা যাদের কবরে, আল্লাহ আজকের ক্ষুদ্র নেক আমলের সওয়াব সকল বাবা মায়ের আরওহা পাকে পৌঁছায়া দেন।
রব্বুল আলামিন আল্লাহ মায়ের উসিলা করে, বাবার উসিলা করে আমাদের জবানটাতে আল্লাহ নামটা এসেছে। রব্বুল আলামিন মায়ের উসিলা করে, বাবার উসিলা করে আমরা আপনাকে রুকু দেওয়া শিখেছি, সিজদা দেওয়া শিখেছি। মায়ের অক্লান্ত কষ্ট, বাবার অক্লান্ত পরিশ্রমের উসিলা করে আল্লাহ আমাদের হায়াত এই পর্যন্ত এসেছে। এমন রহমতের টুকরা মা যাদের কবরে, বাবা যাদের কবরে, আল্লাহ ওই বাবা মার আরোহা পাকে ক্ষুদ্র সওয়াব পৌঁছায়া দেন। বাবা মায়ের কবরগুলাকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করেন। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপনজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আমাদের উস্তাদগণ যারা কবরের জগতে, আল্লাহ মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, কবর দেশে যতজন কবরবাসী মুসলমান নরনারী এই এলাকার কবরস্থানগুলোতে শায়িত আছেন, আল্লাহ সকলের আরোহা পাকে আজকের এই সওয়াবটুকু পৌঁছায়া দেন। রব্বুল আলামিন এই মাহফিলের জন্য দেশ থেকে বিদেশ থেকে যারা অর্থ দিয়েছেন, আল্লাহ দেশে যারা খেদমত করেছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, আল্লাহ উনাদের আপনজন বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন যারা কবরে, আল্লাহ সকলের আরোহা পাকে আজকের এই ক্ষুদ্র নেক আমলের সওয়াব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন সকল কবরবাসীদের জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত পেতেছি গভীর রজনী এখন, জীবন ভরে অনেক গুনাহ করেছি, জীবন ভরে অনেক অন্যায় কাজ করেছি, আমাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ অনেক মুরব্বী বাবারা হাত পেতেছেন, অনেক যুবক ভাইয়েরা হাত পেতেছেন, কিশোর ভাইয়েরা হাত পেতেছেন, ছোট্ট ছোট্ট শিশুরা হাত পেতেছেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আমরা কেউ জানি না কে কতটুকু সময় পৃথিবীতে বাঁচবো। আল্লাহ আমাদেরকে বাকি জিন্দিগি নিয়ে আমল করার তৌফিক দেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ কত মানুষ এই দুই চোখ দিয়ে দেখেছি, কত মানুষের সাথে মসজিদে নামাজ পড়েছি। আল্লাহ আজকে অনেকেই এই পৃথিবীতে নাই, কবরের জগতে চলে গেছেন। আমরাও কেউ জানি না কার জানি কখন মৃত্যুর ডাক চলে আসে, কার জানি কখন কবরের ডাক চলে আসে। কত যুবক বাবা মা রেখে কবরে চলে গিয়েছে, কত কিশোর কবরে চলে গিয়েছে। রব্বুল আলামিন আমরাও জানি না কার কখন জানি কবরে ডাক আসে, ওই কবরে ডাক আসার আগে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দেন। মুরব্বী বাবাদেরকে হায়াত দান করেন, শারীরিক সুস্থতা দান করেন। মজলিসে যতগুলো যুবক ভাইয়েরা হাত পেতেছে, আল্লাহ প্রত্যেক যুবক ভাইদেরকে জান্নাতি যুবক হিসেবে কবুল করেন। কিশোরদেরকে জান্নাতি বান্দা হিসাবে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ এই মজলিসের সকলকে আল্লাহ আপনি জান্নাতি হিসাবে কবুল করেন। আল্লাহ যার যে বিপদ আপদ মুসিবত আছে, অনেকের ঘরে অসুস্থ রোগী আছে, আল্লাহ সকল রোগীদেরকে শেফা দান করেন। প্রবাস থেকে অনেক ভাইয়েরা এই মাহফিলের জন্য খেদমত করেছেন, আল্লাহ প্রবাসী ভাইদের প্রবাসী জিন্দিগি সুখময় শান্তিময় করে দেন। বাবা মা আপনজন দেশে, স্ত্রী সন্তান দেশে, আল্লাহ ওনারা বিদেশের জমিনে আছেন, আল্লাহ আসমানি জমিনি হাওয়াই বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। অনেক ব্যবসায়ী ভাইয়েরা হাত পেতেছেন, তাদের ব্যবসায় বারাকাত দান করেন। আয় আল্লাহ, অনেক যুবক ভাইয়েরা হাত পেতেছেন যাদের রিজিকের ব্যবস্থা নাই, চাকরি বাকরির ব্যবস্থা নাই, আল্লাহ আপনি তাদের চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। এই মাইক অপারেটর সোহাগ ভাই অনেক মহব্বতের একজন ভাই ছিল, আল্লাহ আপনি তাকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বারে খোদা, আল্লাহ মজলিসে যার মনের যে নেক আশা আছে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ যার মনের যে নেক আশা আছে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমাদের যাদের ঘরে রহমতের টুকরা মা আছেন, বাবা আছেন, আল্লাহ মা বাবাদের হায়াতে বরকত দান করেন। আল্লাহ এখানে যতগুলো ছেলে আছে যাদের বাবা মা জীবিত আছেন, আল্লাহ বাবা মায়ের খেদমত করবার তৌফিক দেন। আল্লাহ আল্লাহ বাবা মায়ের খেদমত করবার তৌফিক দেন। আল্লাহ আল্লাহ বাবা মায়ের নাফরমান সন্তান আমাদের কাউকে বানায়েন না, বাবা মায়ের প্রিয় সন্তান হিসাবে কবুল করেন। আল্লাহ পাক পরওয়ারদিগার এই এলাকার মধ্যে আল্লাহ আপনার খাস রহমত দান করেন। আল্লাহ সামনে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ ইলেকশন আসবে, এই দেশটা কার হাতে নিরাপদ আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ এই দেশটা কার হাতে নিরাপদ আপনি ভালো জানেন। আল্লাহ আল্লাহ পাক যার হাতে দেশ নিরাপদ, এদেশের মুসলমান নিরাপদ থাকবে, এদেশের মানুষ নিরাপদ থাকবে, আল্লাহ তার হাতে আল্লাহ আপনি দেশের ক্ষমতা দান করেন। আল্লাহ পাক ফরওয়ারদিগার কারো যদি মুনাফিকি স্বভাব থাকে, আল্লাহ উপর দিয়ে যদি ভালো লেভেল থাকে, ভিতরে যদি কোনো খারাপই থাকে, আল্লাহ তাদের থেকে দেশকে দেশের মানুষদেরকে হেফাজত করেন। আল্লাহ এই দেশকে দেশের মানুষদেরকে হেফাজত করেন। আল্লাহ অতি নিকটে আপনার প্রিয় বান্দা হযরত শাহ মিরান রহমাতুল্লাহ আলাইহি আছেন, আল্লাহ ওনার উসিলা দিয়ে দোয়া করি আমাদের দেশের উপর আল্লাহ আপনার খাস রহমত দান করেন। বহিরাগত কোন শত্রু রাষ্ট্রের কুদৃষ্টি যদি এ দেশের প্রতি যদি থাকে, এই দেশ অলি আউলিয়ার দেশ, আল্লাহ এই দেশের রন্দে রন্দে বিভিন্ন জায়গায় আপনার মাহবুব বান্দারা শায়িত আছেন। এই দেশের মসজিদে আল্লাহু আকবার ধ্বনি দ্বারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ পুরোটা জমিন প্রকম্পিত হয়। রব্বুল আলামিন এই আজানের উসিলা করে, ওলিয়া আউলিয়াদের উসিলা করে এই দেশটাকে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য নিরাপদ করে দেন। এই দেশের মানুষগুলোকে আল্লাহ আপনি নিরাপদ করে দেন। আল্লাহ আখিরি ফরিয়াদ, আল্লাহ যারা অর্থ দিয়েছেন এই মাহফিলে, শ্রম দিয়েছেন, খেদমত করেছেন, আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আমরা যারা হাত পেতেছি আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মৃত্যু কার কখন আসবে জানি না, মৃত্যুর সময়ে মৃত্যুর যন্ত্রণা দূর করে দিয়ে আপনার হাবিবের জিয়ারত দিয়ে নবীজির নূরের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে যেন পড়তে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।